গুড মর্নিং সবাইকে। আজ লক্ষ্মী পুজো, তাই সকাল সকাল সব ঠাকুরের বাসনপত্র নিয়ে বসে গেছি ধোয়ার জন্য। এগুলো সব আর্ট পেপার, দেখি কতটা কি করা যায় এগুলো দিয়ে কাজকর্ম। আজ অনেক কাজ আছে। মা এখানে এগুলো সব পরিষ্কার করছে। মোটামুটি সব বাসন ধোয়া কমপ্লিট আমার। এখন একটু আলপনা দিয়ে নিচ্ছি। আগে খুব তাড়াতাড়ি আলপনা দিতে পারতাম, কিন্তু এই নার্ভের রোগটা হওয়ার পর আমার ডান হাত অত ভালোভাবে কাজ করে না, তাই ধীরে সুস্থেই আলপনা দিই। আর ছোট করেই আলপনা দেব, যে হারে বৃষ্টি হচ্ছে বাইরে আলপনা দিয়ে কোনো লাভ নেই, সব নষ্ট হয়ে যাবে। এগুলো সব খড়িমাটি দিয়ে করা আলপনা, আর একটু করে ওই জাস্ট রং মিশিয়ে নিয়েছি, তাহলে একটু কালারিং বেশ দেখতে ভালো হবে, আর কিছুই না। মা এখানে সবজি কাটতে বসে গেছে। আজকে পুজোর জন্য খিচুড়ি আর তরকারি বানানো হবে। ফার্স্টে তরকারিটা করব, মানে মা করবে। আজকে বড় কড়াইটা বার করা হয়েছে, এটা আমি সামলাতে পারি না। ফার্স্টে বেগুনগুলো ভেজে নিচ্ছে মা। এবার এর মধ্যে ফোড়ন দেওয়া হয়েছে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। তা যত রকমের সবজি হয় সব দিয়ে দিয়েছি একসাথে। এখানে একটু নুন দিয়ে দেওয়া হয়েছে যাতে সবজি থেকে জলটা বেরোয় আর সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়। এই রান্নায় কিন্তু কোনো জল ব্যবহার করা হবে না। এবার পুঁই শাক দিলাম। একটা মশলা বানানো হয়েছে, আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। একটু চিনি দিতে হয়। আচ্ছা, লাস্টের দিকে নারকেল কোড়া, এটা দিলে বেশ খেতে ভালো লাগে। আর নামানোর আগে ঘি আর গরম মশলা, ব্যাস তরকারি কমপ্লিট। খিচুড়ি হবে এবার। মা নারকেলগুলো ভাজছে তার জন্য।
ফোড়ন দেওয়া হলো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। হিং। এখানেও একটা মশলা দিলাম, ওই কাঁচা লঙ্কা, আদা, ধনে, জিরে একসাথে মেশানো ছিল। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে, তেল ছাড়া অবধি। মা চাল ডাল আগের থেকে সিদ্ধ করে রেখেছিল, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে এবার সবগুলোকে একসাথে ভালো করে নেড়ে নিতে হবে। নামানোর আগে ঘি আর গরম মশলা। খিচুড়ি ডান। আমি এবার পুজো শুরু করব, গোছানো সব কমপ্লিট। আগে বাবা পুজো করতো, এখন আমি পুজো করি। নিজেদের পুজো নিজেরা করাই ভালো, আমার এটা মনে হয়। আর ছোট করে পুজো করছি, তার জন্য আর ব্রাহ্মণ ডেকে কি করব। বাবাকে দেখতাম আগে পুজো করতে, যতটা শিখেছি সেই অনুযায়ী পুজো করার চেষ্টা করি। আমার পুজো কমপ্লিট, যতটা পেরেছি নিজের মতো করে করার চেষ্টা করেছি। তোমাদের লক্ষ্মী পুজো কেমন কাটলো জানিও আমাকে, আশা করি খুব ভালো কেটেছে। মা লক্ষ্মী তোমাদের সবার মনের ইচ্ছা পূরণ করুক। সবাই ভালো থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে। টাটা।